নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় তথা ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা এই অধ্যায়ের দ্বিতীয় পর্যায় অর্থাৎ আনুমানিক খ্রিস্টপূর্ব দেড় হাজার থেকে ছশো অব্দ এই অধ্যায়ের আমি প্রশ্ন ও উত্তর তোমাদের কাছে আলোচনা করব। এই অধ্যায়টি বড় হওয়ার কারণে তোমাদের কাছে আগের ক্লাসে পার্ট ওয়ান আলোচনা করেছি। এখনও যারা পার্ট ওয়ানের ভিডিওগুলি পাওনি তারা অবশ্যই আমার ডিসক্রিপশানে যাবে, লিঙ্ক দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। আজ তোমাদের কাছে আলোচনার মূল বিষয় হলো part 2। এই part 2 থেকে তোমাদের কি কি প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় আসে তা আজকে আলোচনা করছি। তোমরা দেখো প্রথমে কি রয়েছে। প্রথমে রয়েছে পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন, ঊনসত্তরের কোশ্চিন, বৈদিক সমাজের সবথেকে ছোট অংশ ছিল পরিবার, সত্য না মিথ্যা? সত্য। সত্তরের কোশ্চিন, বৈদিক সমাজ ছিল ড্যাশ পিতৃতান্ত্রিক। একাত্তর, কোন সমাজ ছিল মাতৃতান্ত্রিক? হরপ্পা যুগের সমাজ। বাহাত্তরের কোশ্চিন দেখো, ঋগ্বেদে বর্ণ বলতে কি বোঝাতো? গায়ের রঙকে বোঝাতো। তিয়াত্তরের কোশ্চিন কি রয়েছে না চতুর্বর্ণ প্রথা কি? তোমাদের এটা পরীক্ষায় দু নম্বর বা তিন নম্বর আসতে পারে। বৈদিক সমাজে কৃষ্ণকায় অনার্যদের সঙ্গে গৌরবর্ণ আর্যরা নিজেদের পার্থক্য বোঝানোর জন্য বর্ণপ্রথার উদ্ভব ঘটেছিল। তারা নিজেদের স্বতন্ত্র ও উচ্চবর্ণের মানুষ বলে মনে করত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ছিল উচ্চবর্ণভুক্ত এবং অনার্যরা ছিল ক্ষুদ্র অর্থাৎ নিম্ন বর্ণের। পুজো, যজ্ঞ, বেদ পাঠ করতেন ব্রাহ্মণরা। যুদ্ধ করা, সম্পদ লুট করার কাজ ছিল ক্ষত্রিয়দের। কারিগরি, কৃষি ও বাণিজ্য করা ছিল বৈশ্যদের কাজ। তিন বর্ণের সেবক সেবা করা ছিল ক্ষুদ্রদের কাজ। তারপর পৃষ্ঠা নম্বর ছাপান্ন দেখো, চুয়াত্তর, চতুরাশ্রম প্রথা সম্পর্কে লেখো। তোমাদের এটা পরীক্ষায় দু তিন নম্বর আসতে পারে বা পাঁচ নম্বর আসতে পারে। তোমাদের পাঁচ নম্বরের জন্য আমার এই চ্যানেলে তোমরা এই ভিডিওটি পেয়ে যাবে, আগে তোমাদের দেওয়া আছে, এই অবশ্যই এই চ্যানেলটি দেখবে, Study of History চ্যানেলে। আচ্ছা দেখো তোমাদের দু নয় চুয়াত্তরের কোশ্চিনটা, চতুরাশ্রম প্রথা বলতে সম্পর্কে লেখো বা বলতে কী বোঝো। বৈদিক আর্যরা মানুষের জীবনকে চারটি পর্যায়ে ভাগ করেছিলেন: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এগুলিকে একত্রে চতুরাশ্রম প্রথা বলা হয়। বাল্যকালে গুরুগৃহে বসে ব্রহ্মচর্য পালন ও বিদ্যাচর্চা হলো ব্রহ্মচর্যাশ্রম। যৌবনে বিবাহ করে সংসার ধর্ম পালন হলো গার্হস্থ্যাশ্রম। পৌঢ় বয়সে সংসার ত্যাগ করে অরণ্য গিয়ে ঈশ্বর চিন্তায় নিমগ্ন হওয়া হলো বানপ্রস্থ এবং শেষ জীবনে সব বন্ধন ছিন্ন করে সন্ন্যাস গ্রহণ করে পরমার্থ চিন্তা কালযাপন ছিল সন্ন্যাস আশ্রম। তারপরে চলে আসবো আমরা পঁচাত্তর দাগের কোশ্চিন কী রয়েছে দেখবো। তারপরে পঁচাত্তরে কী রয়েছে দেখো, গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে কি বলা হতো? গোত্র। কিন্তু পরে গোত্রের মানে দাঁড়ায় এই পূর্বপুরুষ থেকে আসা উত্তরাধিকারী। ছিয়াত্তরের কোশ্চিন, আদি বৈদিক যুগে সমাজে নারীর স্থান কেমন? আদি বৈদিক যুগে সমাজে অনেক নারী শিক্ষালাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে এই সময় বাল্যবিবাহ, সতীদাহ প্রথার কোনো উল্লেখ উল্লেখ ছিল না।
যজ্ঞে নারীরাও অংশ নিতে পারতেন। পরের কোশ্চিন সাতাত্তর দাগ, পরবর্তী বৈদিক যুগে সমাজে নারীর স্থান কেমন ছিল? পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। পরিবারে মেয়ে জন্মালে সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিবাহ বা বাল্যবিবাহ প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত না। পরের কোশ্চিন আটাত্তর দাগ, বৈদিক সমাজের একটি জনপ্রিয় খেলার নাম কি? পাশা খেলা। পৃষ্ঠা নম্বর সাতান্ন। উনআশির কোশ্চিন, বৈদিক সমাজের ধর্ম ধর্ম সমাজ সম্পর্কে লেখো। তোমাদের এই কোশ্চিনটা তোমাদের সাতান্ন পৃষ্ঠার টুকরো কথা অংশটি পড়বে এবং লিখবে, ওইখানে তোমাদের খুব ভালো করে দেওয়া আছে, তোমরা পড়ে লিখবে। তারপরে চলে আসবো আশির দাগের কোশ্চিন কী রয়েছে, বই বেদের অপর নাম শ্রুতি কেন? বৈদিক সাহিত্যে মূলত বেদকে শুনে শুনে মনে রাখতে হতো। এই বেদ গুরু পাঠ করতো এবং শিষ্যরা তা শুনত। বেদকে শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের অপর নাম শ্রুতি। একাশির কোশ্চিন, বৈদিক শিক্ষার প্রধান দুটি বিষয় কি কি? বৈদিক শিক্ষার প্রধান দুটি বিষয় হলো ছন্দ ও ব্যাকরণ। পরের কোশ্চিন বিরাশির দাগ, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে লেখো। বৈদিক সাহিত্য থেকে বৈদিক শিক্ষা সম্পর্কে জানতে পারি। বৈদিক শিক্ষা ব্যবস্থার প্রধান ছিলেন গুরু। গুরু কোনো একটা অংশ ছাত্রদের কাছে পড়ে বুঝিয়ে দিতেন এবং ছাত্ররা তা আবৃত্তি করত এবং মনে রাখত। মুখস্থ করার ক্ষেত্রে সঠিক উচ্চারণের উপরে বিশেষ জোর দেওয়া হতো। পরে একটা আবার প্যারা করবে এভাবে। পরবর্তী বৈদিক যুগের শিক্ষার সঙ্গে উপনয়নের সম্পর্ক দেখা যায়। ছাত্র শিক্ষা নেওয়ার জন্য গুরুর কাছে আবেদন করত। উপযুক্ত মনে করলেই উপনয়ন অনুষ্ঠানের মধ্য দিয়ে গুরু সেই ছাত্রকে শিষ্য হিসাবে মেনে নিতেন। মেয়েদেরও কিছু এই উপনয়নের মাধ্যমে গুরুর কাছে শিক্ষালাভ করত। মোটামুটিভাবে এই গুরু শিষ্য সম্পর্ক পড়ার মধ্যে থাকার পাশাপাশি ছাত্রদের কাজকর্ম এবং ছাত্ররা গুরুর গৃহে খাওয়া দাওয়া ইত্যাদির মধ্যে দিয়ে অতিবাহিত হতো। পৃষ্ঠা নম্বর আটান্ন, আটান্ন তিরাশি দাগের কোশ্চিন, মহর্ষি আধ্যয়মের প্রিয় ছাত্রের নাম কি? পরবর্তীকালে তিনি তার নাম কি দিয়েছিলেন? মহর্ষি আদধমের প্রিয় ছাত্র ছিল আরুণি। পরবর্তীকালে আধ্যম তার নাম দেন উদ্দালক। এইটা পড়ার জন্য তোমরা আটান্ন পৃষ্ঠার টুকরো কথাটি ভালো করে পড়বে, তোমরা অবশ্যই পুরোটা ভালো করে জানতে পারবে। আচ্ছা, চুরাশি, চুরাশির কোশ্চেন কী রয়েছে? পৃষ্ঠা উনষাট, গুরুর গৃহে ছাত্ররা কী কী বিষয়ে পড়াশোনা করত? বেদ পাঠের পাশাপাশি তারা গণিত, ব্যাকরণ, ভাষা শিক্ষা পড়াশোনা করত। তাছাড়া অস্ত্রশিক্ষাও শিখতে হতো। পঁচাশি, ছাত্ররা গুরুর গৃহে কত বছর পড়াশোনা করতো? বারো বছর। ছিয়াশি, গুরুগৃহ থেকে চলে যাওয়ার আগে ছাত্ররা গুরুকে কী গুরুদক্ষিণা দিত? গরু। সাতাশি, ভিলদের রাজা কে ছিলেন? হিরণ্যধনু। অষ্টাশি, হিরণ্যধনুর পুত্রের নাম কি? একলব্য। দ্রোণাচার্য কে ছিলেন? বিখ্যাত অস্ত্রশিক্ষক। নব্বইয়ের কোশ্চেন, একলব্য দ্রোণাচার্যকে কী উপহার দিয়েছিলেন? তার ডান হাতের বুড়ো আঙুল। তোমরা এই উনষাট ও ষাট পৃষ্ঠার টুকরো কথা অংশটি পড়বে, দিলে তোমরা এইখানের পুরো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরে চলে আসবো একানব্বই দাগের কী কোশ্চেন রয়েছে যে পৃষ্ঠা নম্বর ষাট, মেঘালিত কথার অর্থ কি? বড় পাথরের সমাধি। বিরানব্বই কোশ্চেন, কয়েকটি মেঘালিত কেন্দ্রের নাম লেখক। কাশ্মীরের বুরহাজম, ঠিক আছে, বা বুরজাহোম, রাজস্থানের ভরতপুর এবং ইমানগাঁও। পৃষ্ঠা বাষট্টি মনে রেখো এবং অংশটি এক নজরে ইমানগাঁও অংশটি দেখবে, ঠিক আছে। তোমাদের কাছে আজকে part 2 আলোচনা করলাম, তোমাদের পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবে অনুশীলনীর প্রশ্ন উত্তর। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।